আজকে আবারও আনবক্সিং এর ভিডিও নিয়ে চলে এসেছি, দেখবো আজকে কি কালেকশন রয়েছে। এরকম পেটি পেটি ঘাট কিন্তু অবশ্যই চলে আসছে, আর কালেকশনগুলো দেখতে থাকবে। প্রচুর রকম কিন্তু পুজোর নতুন নতুন কালেকশন কিন্তু ঢুকে গেছে, আবারও কিন্তু চলে এসেছে নতুন নতুন কালেকশন। এরকম পেটি টু পেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালেকশনগুলো দেখতে থাকুন, তাহলে পরে বুঝতে পারবেন কি কি কালেকশন ঢুকেছে। একদম পুজোর সব নতুনত্ব ট্রেন্ডিং কালেকশন কিন্তু ঢুকে গেছে। একদম পুজোর নতুনত্ব কালেকশন দেখাবো, দেখি কি কালেকশন ঢুকেছে এটার মধ্যে। ও, এটার মধ্যে রয়েছে পাশমিনা, এই যে সেই ভাইরাল পাশমিনা, কন্ট্রাস্টের ভাইরাল পাশমিনা। কত পিস লাগবে? যে কালার চার্ট কিন্তু ঢুকে গেছে, প্রচুর কিন্তু কালার চার্ট ঢুকে গেছে, যার যেরকম লাগবে সেরকম কিন্তু পেয়ে যাবে। এই যে পেটি টু পেটি কিন্তু পেয়ে যাবে, ফুল পেটি কিন্তু পাশমিনা কন্ট্রাস্টে ঢুকেছে। এই যে ফুল পেটি, কালারগুলো দেখে নিন, প্রচুর কিন্তু কালার ঢুকেছে। ফুল পেটি পাশমিনা রয়েছে, কন্ট্রাস্ট পাশমিনা। এটা আর খুললাম না, এবার দেখি আরেকটার মধ্যে, এটার মধ্যে কি রয়েছে। একদম পেটি পেটি মাল কিন্তু ঢুকে গেছে, যার যে পেটিতে একদম নতুন নতুন ইউনিক সব কালেকশন ঢুকেছে, পুজোর সব ট্রেন্ডিং কালেকশন, পুজোর সব ট্রেন্ডিং কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি Jyotsna saree সেন্টার শান্তিপুর থেকে। দেখে নিন আজকের কালেকশনগুলো, দেখে নিন, একদম পুজোর নতুন বেস্ট কালেকশন হতে চলেছে আজকের ভিডিওতে। দেখুন এটার মধ্যে কি কালেকশন রয়েছে দেখাবো, দেখি কি কালেকশন রয়েছে। এটার মধ্যে বক্সের মধ্যে রয়েছে, বক্সের মধ্যে কি কালেকশন আছে। ওফ, এই যে রয়েছে আজকের কালারগুলো দেখে নিন, একদম প্যাস্টেল শেডের যেসব কালারগুলো রয়েছে সেই সব কালারও আছে, লাইট ডিপ সব রকম কালারগুলো রয়েছে। কন্ট্রাস্টের মধ্যে নিয়ে এসছে, এটা খুব সুন্দর কালার, সব কিন্তু এইটা চলে এসছে, একদম সব এইরকম কালার চার্টে কিন্তু চলে এসছে। এটা বুটির মধ্যে চলে এসছে। এই যে কালারগুলো দেখে নিন, কত পিস লাগবে। এই যে প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি আছে এটার মধ্যে, সম্পূর্ণ পেটি জুড়ে কিন্তু এইটাই রয়েছে। পুজোর একদম নতুন নতুন এক্সক্লুসিভ কালেকশন দেখতে হলে অবশ্যই Jyotsna saree-কে ফলো করে রাখুন, তাহলে পরে কিন্তু এরকম নতুনত্ব কালেকশন কিন্তু হোলসেল প্রাইসে বাড়িতে বসে পেয়ে যাবেন। যারা কোডে নেবেন ভাবছেন ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু পেয়ে যাবেন। দেখে নিন কালেকশনগুলো, দেখে নিন, প্রচুর ট্রেন্ডিং কালেকশন নিয়ে চলে এসেছি, একদম পুজোর ধামাকা ধামাকা প্রাইসে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এই যে একদম বক্স আইটেমে চলে আসছে এটা, এটা রয়েছে কলাক্ষেত্র আইটেমের মধ্যে রয়েছে। কালেকশনগুলো দেখে রাখুন, একদম কলাক্ষেত্রের মধ্যে রয়েছে, বিষ্ণুপুরি কলাক্ষেত্র, ইক্কত কলাক্ষেত্রের মধ্যে। এই যে কটকি, কটকি ইক্কত জুড়ে কিন্তু টোটালটাই কিন্তু রয়েছে, পেটি জুড়ে কিন্তু এইগুলোই রয়েছে সব। এই যে পেটি জুড়ে কিন্তু রয়েছে, কালার কিন্তু প্রচুর কালার ঢুকেছে এটার মধ্যে। আচ্ছা, এটার মধ্যে বাপ্তারও রয়েছে, বাপ্তা ডবল কালারের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে বাপ্তা, সিঙ্গেল কালার তো বাপ্তা দেখেছেন, এবার নিয়ে এসেছি কন্ট্রাস্টে বাপ্তা, দেখে নিন কন্ট্রাস্টেও কিন্তু বাপ্তা চলে এসেছে। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা নেবেন ভাবছেন তাদের জন্য কিন্তু এগুলো রয়েছে, খুব সুন্দর কালেকশনের মধ্যে নিয়ে চলে এসেছে। এই যে বাপ্তা, বাপ্তাও কিন্তু প্রচুর কালার এসেছে, একদম পুজোর ট্রেন্ডিং কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতে থাকুন, পেজটিকে ফলো করে রাখুন, তাহলে পরে এরকম নতুনত্ব কালেকশন কিন্তু দেখতে পারবেন। একদম প্রতিনিয়ত হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কালেকশানগুলো আপনারা দেখতে থাকুন, তাহলে পরে বুঝতে পারবেন। এই দেখুন এটার মধ্যে কি কালেকশান ঢুকেছে, এই রয়েছে এটার মধ্যে কালেকশানটা দেখুন, একদম নতুনত্বর মধ্যে নিয়ে চলে এসেছি। এই রয়েছে আজকের কালেকশানটা, হাতের থেকে কিন্তু পড়ে যাচ্ছে কালেকশানটা, বুঝতেই পারছেন কি কালেকশান নিয়ে এসেছি। এটা কিন্তু আপনার টিস্যুর মধ্যে রয়েছে, টিস্যুর মধ্যে কিন্তু এরকম একটা ওয়ার্কের পেয়ে যাবেন, প্রচুর কিন্তু আপনার ইয়ে পেয়ে যাবেন, ওয়ার্কের পেয়ে যাবেন। দেখুন এগুলো সম্পূর্ণ রয়েছে টিস্যুর মধ্যে কিন্তু রয়েছে, এই যে সম্পূর্ণটা কিন্তু টিস্যুর মধ্যে রয়েছে, মুগা রয়েছে, সব ভ্যারাইটিস কোয়ালিটির মধ্যে রয়েছে। এই রয়েছে মুগার কালেকশন, খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু মুগা চলে এসছে। আচ্ছা এবার এটা রয়েছে হচ্ছে, এ দেখুন এটা রয়েছে ঘিচার মধ্যে, ঘিচার মধ্যে লাল সাদা অফ হোয়াইটের সাথে রেডের ডিমান্ড তো প্রচুর থাকে, সেই অফ হোয়াইট রেডের সাথে কালারও প্রচুর কালারও কিন্তু রয়েছে, কালার অপশানও কিন্তু রেখেছি, সব রকম কালার কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। একদম নতুনত্ব সব পেটি সব চলে এসেছে, একদম পুজোর সব ট্রেন্ডিং কালেকশন নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে এই রয়েছে আজকে, এটার মধ্যে রয়েছে পাশমিনা, সিঙ্গেল কালারের পাশমিনা, কম দামের মধ্যে যারা চাইছিলেন তাদের জন্য কিন্তু নিয়ে চলে এসেছি। দেখুন ডিজাইনটা দেখে রাখুন, সিঙ্গেল পাশমিনার মধ্যে রয়েছে, কালার ভ্যারাইটিগুলো দেখে নিন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর কম দামের মধ্যে যারা চাইছিলেন না তাদের জন্য রেখেছি পাশমিনার মধ্যে, একটু কম দামের মধ্যে তাদের জন্য এইসব কালেকশন রয়েছে। কালার অপশনও কিন্তু প্রচুর রকম কালার অপশন আছে, সেম সেম কিন্তু কালার অপশনের মধ্যেও পেয়ে যাবেন। বেস্ট কোয়ালিটির মধ্যে যেরকম কালার অপশন ছিল সেরকম কালার অপশনও কিন্তু পেয়ে যাবেন। ঝটপট করে পেজের সাথে যুক্ত থাকুন আর ফলো করে দিন পেজটিকে, তাহলে পরে কিন্তু একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দেখুন কালার চার্টগুলো দেখে নিন, পাশমিনার একদম পেটি ঢুকে গেছে, ঝটপট করে বুকিং করুন, তাহলে পরে এরকম হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আজকের মতো।